আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকাল সকাল আমাদের সব রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন বাজে প্রায় 10টা। তো নিচে দেখলাম সবজিওয়ালা আসছে, তো ওখান থেকে সর্বমোট 100 টাকার সবজি নিলাম। মাশাআল্লাহ। আগে 1 কেজি আলু কিনতে লাগতো প্রায় 70-80 টাকা, আর 2.5 কেজি আলু কিনলাম 50 টাকা। আর সব সবজির দামই মোটামুটি কমের দিকে। 10 টাকা হাফ কেজি টমেটো নিলাম 10 টাকা, তারপরে গাজর নিলাম, শসা নিলাম, একটা পাতাকপি নিলাম, সব মিলিয়ে 100 টাকার সবজি। তো মোটামুটি এটা দিয়ে আমাদের দুদিন চলে যাবে। আর সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আবার আমার ব্যাগ সব কিছু গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের এক সপ্তাহ থাকাই হচ্ছে, তাই কিছু জিনিস বের করলাম আর বাদ বাকি জিনিস আবার ব্যাগে তুলছি। আমার আলমারি একটাই, একটাই ব্যাগ, এটা নিয়েই আমি গ্রামে যাই, আবার গ্রাম থেকে এখানেই আসি। যদিও আমার এখানে তেমন একটা ফার্নিচার নাই, শুধু ম্যাচ যেভাবে থাকে সেইভাবে থাকার চেষ্টা করছি। কোনো রকমে জীবন পার করছি। ছেলের জন্য বগুড়াতে থাকা হয়, ওই জন্যই আসলে মূলত আমাদের এখানে থাকা। তাছাড়া বগুড়াতে আমাদের কোনো কিছুর জন্যই থাকা আসলে চলে না। একমাত্র ছেলের জন্যই কষ্ট করে বগুড়াতে আছি। সব কিছু ফেলে, বাড়ি ঘর সব কিছু রেখে এই তো ভাড়া বাসায় আছি। তো এখন আমার শাশুড়ির শরীরটা খুব একটা ভালো না। এদিকে আবার নিবিড়কেও ডাক্তার দেখানো হচ্ছে, ওর আজকে টেস্ট আছে। তো এখন আগামীকাল ওকে আবার মাথার চুল একদম ন্যাড়া করে দিতে হবে। যে পরীক্ষাটা আছে একদম চুল ফেলে তারপরে টেস্টগুলো করায়। তো নিবিড় তো ন্যাড়া করতেই চাচ্ছে না। নিবিড়ের যা ঘন চুল, এমনিতেই ওর মাথায় এত খুকসি হয়েছে। তো ভাবলাম যে ভালোই হলো, গরমও পড়ে যাচ্ছে, আর যেহেতু নিবিড়ের ন্যাড়া করতেই হবে, চুল ফেলতেই হবে, তো এক কাজে দু কাজ হয়ে যাবে। তো প্রত্যেক বছরে নিবিড়কে আসলে চুল ফেলানোই উচিত, ডাক্তারও তাই বলেছে। কিন্তু খুব ছোটো ছোটো করেই রাখা হয়, কিন্তু ন্যাড়া করে দিলেই বোধহয় ওর একটু ভালো হবে। এত ঘন চুল, মানে নিবিড়ের কি আর বলবো। তো যাই হোক, এখন গুছিয়ে নিচ্ছি সব কিছু। আজকে নিবিড়কে বিকালে নিয়ে যাবে চুল ফেলতে, তারপরে কালকে 9টা 10টার দিক চলে যাব ডাক্তারের কাছে। এই তো মোটামুটি আমার ঘরটা গুছিয়ে নিলেই দুপুরে রান্নার প্রস্তুতি নিব। আজকে রান্না করব খাসির মাথা রান্না করব।
দুটো খাসির মাথা এনেছিল সেদিন। তো এখানে 2-3 কেজির মতো খাসির মাথা আছে, তো 1.5 কেজির মতো আজকে রান্না করবো, বাদ বাকি আবার পরে একটু রান্না করব। আর রমজান মাস তো এসেই গেল, একটু আজ তো শুক্রবার, ওইটা তো বলাই হলো না, আজ শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে, জুম্মার দিন। তো নামাজ পড়তে হবে সকাল সকাল, যার জন্য ঝটপট কাজগুলো শেষ করছি, রান্নাটাও শেষ করছি। নিবিড় আজকে মসজিদে যাবে, শুক্রবার জুম্মার নামাজ পড়তে যাবে, যার জন্য একটু চট করে ঘর টর সব কিছু একটু ক্লিন করে নিলাম, আর চট করে হয়ে যাবে। আর রান্নাটা খুব একটা বেশি নাই, শুধু মাংসটাই রান্না করব, যেহেতু সবজি রান্না একটু আছে, যার জন্য আর দেখলাম যে আর কোনো কিছুই করব না, একটা তরকারি রান্না করলেই মোটামুটি হয়ে যাবে। যার জন্য একটু ধীরে ধীরেই রান্নার কাছে যাচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলেই রান্নার প্রস্তুতিটা নিব। আজকে রান্না করব একদম টাটকা বাটা ঘষা দিয়ে, বাটা মশলা দিয়ে। আর ডিপে অবশ্য আছে বাটা মশলা, কিন্তু মাংস রান্না করার সময় আমার আবার টাটকা বাটা না হলে একদমই ভালো লাগে না। টাটকা বাটা হলে একটু ভালো হয়, খেতে অনেকটা মজা হয়, রান্নার স্বাদটাও অনেকটাই বাড়ে। তো একটু জিরা, পেঁয়াজ, রসুন, আদা সবই শিলপাটায় বেটে নিব। আর এই তো মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর নিবিড় তো অনেক জ্বালাচ্ছে আজকে, আর বেশ কিছুদিন ধরেই নিবিড় হাইপার বেড়েই যাচ্ছে যেন। শীতের সময় তেমন একটা বেশি দেখলাম না, কিন্তু ইদানিং দেখছি নিবিড়ের জেদ, তারপরে এটা সেটা বায়না, যেটা ধরবে বা যেটা দেখবে সেটাই এনে দিতে হবে, ওটা নিয়েই একটা জেদ ধরে বসে থাকে, এটা করব না ওটা করব না। এখন ছেলেকে আল্লাহ যেন একটু সুস্থতা দান করে, আল্লাহর কাছে একটাই চাওয়া। ডাক্তার তো দেখাচ্ছি, ডাক্তার যে দেখাচ্ছি না সেটা না, ট্রিটমেন্টের উপরেই চলছে ওর। তারপরেও একটু যদি শান্ত হতো, একটু ভালো হতো। কারণ এখানে থাকলে তাও ফ্ল্যাটের মধ্যেই থাকে, তেমন একটা নিচে যায় না। আর গ্রামের বাড়িতে গেলে তো একদম খোলামেলা জায়গা, গ্রামের বাড়ির মতো টিনের ঘর, এই ঘর ও ঘর দেখা যায় যে বাড়ির সামনেই রাস্তা, সব মিলে একটু ভয়ে ভয়েই থাকতে হয় সব সময়ের জন্য। আর ওইখানে গেলে দেখা যায় ওর দাদির সাথে বেশি লাগে, আর কাউকে মারবে না, কিন্তু ওর দাদির গায়ে হাত তুলছে। এই মানে এখন তো অনেকটাই কমে গেছে, তারপর ওর দাদিরও বয়স হয়ে গেছে, নিবিড়কে মানে মারতে যাওয়া দেখেই ওর দাদি একটু ভয় পায়, কারণ এখন তো বয়স হয়ে গেছে, কি জানি একটু দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি একটু ধাক্কা লেগে যায়, মানে ধাক্কা দেয় বা গায়ে হাত দেয়, দেখা যাবে যে ব্যালেন্স রাখতে না পারলে সেও পড়ে যাবে। মানে সব মিলে আলাদা একটা দুশ্চিন্তার মধ্যেই সবসময় থাকতে হয়। এদিকে আমার শ্বশুরেরও বয়স হয়ে গেছে, নিবিড়ের বড় হচ্ছে, আর আমার শ্বশুরের মানে বয়স, তারও বয়স অনেক হচ্ছে। তো সব মিলিয়ে মানে আমার শ্বশুরের বয়সের জন্য শক্তি কমে যাচ্ছে, আর নিবিড়ের শক্তি বাড়ছে, কারণ ও বড় হচ্ছে। সব মিলিয়ে না কেউ আর ওর সাথে পেরে উঠি না। এখন আমি নিজেই অনেক সময় হাঁপিয়ে যাই, ওর শক্তির সাথে একদমই পারি না। যখন কান্না করবে, জেদ করবে, এত শক্তি দিয়ে আমাদের সাথে মানে কথা বলবে, টানবে, মানে মাঝে মাঝে আমার নিজেরও ভয় লাগে। তারপরেও এখন চেষ্টা করছি ছেলেটা যেন একটু সুস্থ হয়। তো মোটামুটি রান্নাটা শেষ, এখনও হয়নি, চুলোর উপরেই আছে। এদিকে আমি গোসল সেরে একদম রেডি হয়ে আসি। নিবিড়দের পাঠিয়ে দিয়েই মাংসটা একটু চুলার উপর থেকে নামিয়েই তারপরে আমি নিজে নামাজ পড়ব, তারপরে নিবিড়দের খেতে দিব। আজকে আবার যাব একটু ছাদে, অনেক দিন ধরে সেই যে বৃষ্টি হয়েছিল তারপরে আমি আর টবে পানি দেওয়াই হয়নি। তো আজকে টবগুলো একটু সরিয়ে ট্যাপের কাছে নিয়ে যাব, যেহেতু সপ্তাহখানেক আছে, খুব একটা অসুবিধা হবে না, আমি নিজেই দেবো। কিন্তু আমি চলে যাওয়ার পরে দেখা যাবে এমন জায়গায় আমি টবটা রেখেছি যে এখান থেকে পানি নিয়ে এসে ওইখানে নিয়ে নিয়ে পানি দিতে হয়, অনেকেই সেটা করতে চায় না। যার জন্য ফুলের টবগুলো সব কিছুই জায়গা মতো রাখবো যাতে পানি দিতে ওদের সুবিধা হয়। তো এক ভাবি পানি দেয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। আমি অবশ্যই ফুল গাছগুলো আমি এখানে রাখবো না, নিয়ে যাব। কিন্তু দেখা যাচ্ছে যে সব মিলিয়ে ব্যাগ এত হয় যে এখান থেকে যে আমি বাড়িতে গাছগুলো নিয়ে যাব তার অবস্থাই হয় না। তো নিয়ে যাব ভাবছি, গাছগুলোর একটু শেকড়টা ভালোভাবে নেক, যাতে করে আর নষ্ট না হয়। তো মাশাআল্লাহ এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করে রান্না করে একদম নিয়েছি খাসির মাথা। তো মাথার ভিতর আলু দেয় না অনেকেই, কিন্তু আমার আবার মাংসের ভিতর একটু আলু হলে একটু ভালো লাগে, যার জন্য আমি দিয়েছি।
শিমুল ফুলগুলো ফুটছে দেখেন, ফাল্গুনের শিমুল ফুল, মাশাআল্লাহ। আর এই যে সূর্যি মামা, সব মাশাআল্লাহ দেখতে ভালো লাগছে। আসরের নামাজ পড়ে সোজা চলে আসছি ছাদে। এদিকে এত মানে আমার একটু শ্বাসকষ্টের সমস্যা আছে, ওই জন্যই বোধহয় এত হাঁপিয়ে গেছি। বাপ রে, কথা বলতেই পারছিলাম না, এখনও যে বলতে পারছি তাও না, কষ্ট হচ্ছে। তো যাই টবগুলো নিয়ে এসে এখানে রাখি, টবগুলো আছে ওই পাশে, ওই পাশ থেকে এখানে নিয়ে এসে যে ওই পাশে রাখবো, যাতে এখান থেকে শুধু টবে পানি দিতে পারে। তো চলুন টবগুলো একটু নিয়ে আসি।
মোটামুটি সবগুলো টব আমার এখানে নিয়ে আসা হয়ে গেছে, পানি দেওয়াও হয়ে গেছে। তো এখন একটু ভাবিদের একটু সুবিধাই হবে পানি দেওয়া। তো একটা ভাবি শুধু পানি দেয়, আমি সব ভাবিকে একটু বলে যাব যখনই তারা ছাদে আসে যদি টবগুলো শুকনো দেখে একটু পানি দিয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।